প্রিয় দর্শক, MKK Agro Farm পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা আছি কালিয়াকৈর থানার একটা বড় বাজার, জামালপুর বাজার। এখানে প্রচুর গরু উঠে, বিভিন্ন কোয়ালিটির গরু উঠে। এখানে গাড়ি পার্কিং এর জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি পার্কিং অবস্থায় আছে। আপনারা দেখেন গরু ক্রয় করে রাখা হয়েছে এখানে অনেকগুলো গরু। একটা ব্যাপারী এই গরুগুলা ক্রয় করেছে। প্রতিটা গরুতেই মার্কিং দেওয়া আছে, তার নিজস্ব মার্কিং। গরুগুলা বিভিন্ন জায়গায় চলে যায়। এখানে দেখছেন অনেক গরু চলে যাচ্ছে। এটা অনেক বড় একটি বাজার, জামালপুর বাজার। বাজারের নাম হলো জামালপুর, কালিয়াকৈর থানায়, জেলা গাজীপুর। গাজীপুর জেলার একটা বড় বাজার। পরন্ত বিকেলে এখনো প্রচুর গরু আছে বাজারে। বাজার প্রায় শেষের দিকে। অনেক বড় বাজার, বিভিন্ন ধরনের গরু আছে বাজারে। এই গাভীটার দাম কত?
দাম কইছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। এমনি মূল্য বলে নাই?
বলছে পঁচাশি হাজার বলছে,
বিক্রি বিক্রি করতে চাও কত?
এক লাখ কইছে।
এক লাখ টাকা হলে বিক্রি করবা। দর্শক দেখেন চমৎকার একটি গরু, তাদের চাওয়া দাম এক লাখ পঁচাশি হাজার টাকা বলছে। হয়তো নিতে পারবে। কি সুন্দর একটা গরু, একটা ষাঁড় গরু, অনেক চমৎকার একটি গরু। এই গরুটা ভাই কি ক্রয় করলেন না বিক্রি করতে আনছেন?
বিক্রি করতে আনছি।
কেমন দাম বললো?
ওর দাম ভাই সতেরো হয়েছে।
জি,
সতেরো,
এক লাখ সতেরো হাজার। এক লাখ সতেরো হাজার টাকার দাম বলছে। ভাই কত হলে বিক্রি করতেন হলে?
এটা আপনার বিশ বাইশ হইলে দিয়ে দিতাম।
এক লাখ বিশ হাজার টাকা হইলে হয়তো উনি গরুটা ছেড়ে দিতেন। অনেক সুন্দর গরুটা, একবারে মাংসল, পিছনটা অনেক মাংসল, গরুটা অনেক সুন্দর। আপনারা দেখছেন এখনো বাজারে অনেক গরু আছে। পরন্ত বিকালে বাজারে মোটামুটি ভালো। এখন বাজার ভেঙে যাওয়ার সময়, সন্ধ্যার কাছাকাছি সময়। সারি সারি গরু এখনো রয়ে গেছে, অনেকগুলা গরু, সুন্দরের গরু। এগুলা ঈদের সময় আপনারা লালন পালন করতে পারেন ঈদের জন্য। এখন এই গরুগুলা সংগ্রহ করতে পারেন। চমৎকার গরু, অনেকগুলা গরু এখনো রয়ে গেছে। কয়টা রইলো? সবগুলো হাঁটু হাঁটু হাঁটুতে কাপড় নামাও। চমৎকার ষাঁড় বাছুর, আপনারা ঈদের জন্য সেটা সংরক্ষণ করতে পারেন, লালন পালন করতে পারেন। অনেক ভালো গরুটি। গরুটির জাত হলো ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। অনেক বড় হবে গরুটি। আমার নাজমুল ভাই এই গরুটি নিয়ে আসছেন সুদূর জাঙ্গালিয়া থেকে আজকের এই হাটে। নাজমুল ভাই অনেকগুলা গরু এনেছিলেন, তার মধ্যে এখনো একটি গরু সেল হয় নাই। এই গরুটা আপনারা যে কোনো সময় দরদাম করে বাড়ি থেকেও নিতে পারবেন। এটা দাম কত ভাই?
দাম চাইলে বিশ পঁচিশ, একশো আট দাম।
এক লাখ এক লাখ বিশ পঁচিশ, কিন্তু নেওয়ার দাম হলো এক লাখ আট হাজার।
হ্যাঁ।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এক লাখ আট হাজার টাকা হইলেই গরুটা ক্রয় করতে পারতেছেন। ভাই ফিক্সড দাম বলে দিয়েছে। গরুটি অনেক সুন্দর, যদি কারো আগ্রহ হয় তাহলে আপনারা যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।